তোমরা যারা ডাব্লিউবিএসএসসি ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ এবং পরীক্ষা দেবে, তারা প্রত্যেককেই জানো যে জানুয়ারি মাসে কিন্তু এই পরীক্ষাটা হতে চলেছে। ফলে এই মুহূর্ত থেকে প্র্যাকটিস সেট বা মক টেস্ট অভ্যাস করা অত্যন্ত জরুরি। তোমরা প্রত্যেককে সেলফ স্টাডি বা কোনো কোচিং সেন্টারের সহযোগিতায় পড়াশোনা করার পাশাপাশি অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা এই ধরনের প্র্যাকটিস সেটগুলো অভ্যাস করতে থাকো, কারণ এতে তোমরা নিজেদের যে প্রিপারেশান লেভেল সেটা যেমন বুঝতে পারবে, ঠিক একই রকমভাবে তোমাদের কিন্তু বিষয়টা রিভিশন হয়ে যাবে। আমরা সম্পূর্ণভাবে ফ্রিতে ডেলি বেসিসে একটি করে মক টেস্ট বা প্র্যাকটিস সেট তোমাদের প্রোভাইড করব। তোমরা সেগুলো দেখো, দেখলে তোমাদের কিন্তু নিজেদের প্রিপারেশান লেভেল নিজেরাই চেক করতে পারবে। আজকের সেটের প্রথম প্রশ্ন, তুলঘুমা যুদ্ধ পদ্ধতি প্রথম কে ব্যবহার করেন বা কে ব্যবহার করেন ভারতের ইতিহাসে? Option A Ibrahim Lodi, B Samudragupta, C Alauddin Khalji and D Babur. খুব ইম্পর্ট্যান্ট একটা ওয়ার স্ট্র্যাটেজি, তুলঘুমা ওয়ার স্ট্র্যাটেজি। বর্তমানে বিভিন্ন পরীক্ষা এই ধরনের যুদ্ধ পদ্ধতি থেকে প্রশ্ন আসছে। তুলঘুমা যুদ্ধ পদ্ধতি, মহাশিলাকণ্টক যুদ্ধ পদ্ধতি, রথমুসল যুদ্ধ পদ্ধতি, এগুলো থেকে প্রশ্ন আসছে। পিএসসির বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখানে প্রশ্ন আসে। যাই হোক, আমরা যদি বাবরের জীবনীটা দেখি, সেক্ষেত্রে দেখব বাবর যে নিজের রাজ্য, সেই রাজ্য থেকে বিতাড়িত হওয়ার পর, ফারঘানা সাম্রাজ্য থেকে বিতাড়িত হওয়ার পর তিনি যখন ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক, সেই সময় তার চোখ পড়ে ভারতের দিকে। সেই সময় ভারতে যিনি শাসন করছেন তিনি হচ্ছেন লোদি বংশ, ইব্রাহিম লোদি। এরপর এইখানে একটা বিষয় মনে রাখতে হবে, যখন ইব্রাহিম লোদি ভারতবর্ষ শাসন করছে সেই সময় ইব্রাহিম লোদির কিন্তু অনেক শত্রু ছিল। তার নিজের ভাই ছিল, নিজের অন্যান্য যে বংশ ছিল, যেমন মাহমুদ খাঁ লোদি ছিল, দৌলত খাঁ লোদি ছিল, তারা কিন্তু এর অপোজিট দিকে ছিল, মানে বিরোধী ছিল। তারা বিভিন্নভাবে সেই সময় বাবরকে ভারত আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। এইখান থেকে প্রশ্ন আসে যে বাবরকে কারা বা কে ভারত আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। অ্যাকচুয়ালি ওই সমস্ত মাহমুদ লোদি বা দৌলত খাঁ লোদির উদ্দেশ্য ছিল বাবরের দ্বারা ভারত আক্রমণ হলে তারা পরবর্তী ক্ষেত্রে দিল্লির সুলতান মানে সুলতান হবেন, দিল্লি দখল করবেন। এই বিষয়টা বাবর কিন্তু পনেরোশো ছাব্বিশে যখন যুদ্ধ হচ্ছে, পানিপথের যুদ্ধ, তার আগেই কিন্তু বুঝে গিয়েছিল। ভারতবর্ষে তিনি তার আগে আক্রমণ করেছিলেন, এসে তিনি ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। এবং তিনি এটাও বুঝতে পেরেছিলেন যে ইব্রাহিম লোদির তৎকালীন সময়ে প্রায় দু লাখ সৈন্য, সেই দু লাখ সৈন্যকে হারাতে গেলে তার মাত্র দুশো সৈন্যবাহিনী দিয়ে সম্ভব নয়। তাই তখন তিনি কী করলেন, তার প্রধান সেনাপতি, বাবরের সঙ্গে সবসময় থাকতেন এমন একজন মানুষ যার নাম হচ্ছে রুমি, সেই রুমিকে তিনি মধ্য এশিয়ায় পাঠালেন। কী জন্য পাঠালেন না, নতুন যুদ্ধ পদ্ধতি শিখে আসার জন্য, যে যুদ্ধ পদ্ধতি তৎকালীন সময়ে ভারতের কোনো রাজারা বা সুলতানরা জানতো না। কারণ ইব্রাহিম লোদির ছিল বড় অশ্বারোহী বাহিনী, হস্তি বাহিনী, পদাতিক বাহিনী, কিন্তু কোনোভাবেই এই যে যুদ্ধ পদ্ধতি যেখানে প্রথম বারুদের ব্যবহার হবে, বোমের ব্যবহার হবে, সেই পদ্ধতিটা কিন্তু রুমি শিখে এলো মধ্য এশিয়া থেকে। এবং তারপরে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধে এই যুদ্ধ পদ্ধতি কাজে লাগানো বাবর। ফলে আমরা বুঝতেই পারছি তুলগোমা যুদ্ধ পদ্ধতি প্রথম ব্যবহার করলো বাবর। এবং এখান থেকে আরেকটা তথ্য দিয়ে রাখলাম, প্রথম বারুদের বা বোমের ব্যবহারও কিন্তু বাবর করেছিল।
আর একটা বিষয় যেটা পূর্বেই বলছিলাম, দৌলত খাঁ লোদি, মাহমুদ লোদি এরা কিন্তু ভারত আক্রমণের জন্য বাবরকে আমন্ত্রণ জানালেও বাবর তাদের কিন্তু অভিসন্ধি বুঝতে পেরেছিল এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব পনেরোশো সাতাশ, পনেরোশো আঠাশ এই সমস্ত সময় খানোয়ার যুদ্ধ হবে এদের সঙ্গে, খানোয়ার যুদ্ধ হবে, চান্দেরি যুদ্ধ হবে। নেক্সট আমরা দু নম্বর প্রশ্নে এলাম, বিহু কোন রাজ্যের নৃত্য? এই ধরনের যে নৃত্যগুলো ছিল ফোক ড্যান্স বা ক্লাসিক্যাল ডান্স, সেখান থেকে দেখে রাখবে, ফেস্টিভ্যালগুলো দেখে রাখবে। বিহু হচ্ছে option A Uttar Pradesh, B Kerala, C Assam and D Maharashtra. Bihu একটা খুব কমন নৃত্য, দেখে প্রশ্নগুলো সোজা মনে হলেও এই সোজা প্রশ্নই আসবে। বিহু কোন রাজ্যের নৃত্য? Right answer option C Assam. Next তিন নম্বর প্রশ্ন, এটাও মিডিয়াভেল হিস্ট্রি থেকে একটা প্রশ্ন, সুলতানি সাম্রাজ্য সাম্রাজ্যে যে দাস বংশের পরে কোন বংশ আসে, অর্থাৎ দাস বংশ যে প্রথম প্রতিষ্ঠা হলো তারপরে কোন বংশ আসে? অপশন এ খলজি বংশ, বি তুগলক বংশ, সি সৈয়দ বংশ অ্যান্ড ডি লোধি বংশ। আমরা বুঝতেই পারছি যে দাস বংশের পরেই আসছে খলজি বংশ, অর্থাৎ option A is the right answer. চার নম্বর প্রশ্ন একটা স্পোর্টস অ্যাওয়ার্ড রিলেটেড, এই ধরনের অ্যাওয়ার্ডগুলো তোমরা মুখস্থ রাখবে, মানে বর্তমান কারা পাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের রেসপেক্টে। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড কে পান? Option A Viswanathan Anand, B Geeta Sethi, C Abhinav Bindra and D Mohammad Shami. মনে রাখতে হবে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডটা বর্তমানে আর নেই, এটার নাম পরিবর্তন হয়ে গেছে, যার নাম হয়ে গেছে মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড। অর্থাৎ পুরস্কারটা একই আছে কিন্তু নামটা পরিবর্তন হয়ে গেছে। প্রথম যিনি পান তিনি হচ্ছেন অবশ্যই বিশ্বনাথন আনন্দ, যিনি চেস খেলার সঙ্গে যুক্ত। আর গীতা সেঠি হচ্ছে ওমেন হিসাবে প্রথম পান, মহিলা হিসাবে। আর অভিনব বিন্দ্রা তিনিও রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন, তার ক্ষেত্রে ফ্যাক্ট হচ্ছে তিনি ইয়ংগেস্ট হিসাবে পেয়েছেন। পাঁচ নম্বর প্রশ্ন, দশম শিখ গুরু কে ছিলেন? Option A Arjun Singh, B Gobind Singh, C Tegh Bahadur and D Angad. এইখানে তিনটে বিষয় বলে রাখি, শিখ ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, তিনটে থেকে বেশ কিছু প্রশ্ন আসে। এই রিলেটেড জিকেগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে। আমি বারবার বলছি, আমি কিন্তু টপিকগুলো বলে দেবো, তোমরা অবশ্যই কোনো বই কিনে সেখান থেকে মুখস্থ করে নাও, দেখবে এই ধরনেরই প্রশ্ন আসবে। দশম শিখ গুরু হচ্ছে গুরু গোবিন্দ সিং, আর তেগ বাহাদুর হচ্ছেন নবম, নাইন্থ। এই তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন কিন্তু ঔরঙ্গজেব, আর অঙ্গদ হচ্ছে সেকেন্ড, নানকের পরে। ছ নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ আঠারোশো সাতান্ন, বি আঠারোশো পঁয়ত্রিশ, সি আঠারোশো সতেরো অ্যান্ড ডি আঠারোশো চব্বিশ। খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, কারণ মনে রাখতে হবে কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে, যে উডের ডেসপাচ এলো লর্ড ডালহৌসির সময়, তারই ভিত্তিতে কিন্তু তিনটে প্রেসিডেন্সিতে তিনটে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। তাদের মধ্যে একটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়, যেটা তৈরি হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। আঠারোশো সতেরোশো আমরা জানি, আঠারোশো সতেরো হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়। আর আঠারোশো পঁয়ত্রিশ হচ্ছে শিক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কারণ এই সময় হচ্ছে মেকলে মিনিট প্রকাশিত হয়েছিল।
আর আঠারোশো চব্বিশ সালে যেটা ইম্পর্টেন্ট, রাজা রামমোহন রায় এই সময় কিন্তু ইংলিশ শিক্ষার প্রসারের জন্য তৎকালীন যে গভর্নর ছিলেন তাকে কিন্তু চিঠি লিখেছিলেন। সাত নম্বর প্রশ্ন, নিকোলো কন্টি কার সময়ে ভারতে আসেন? Option A Harshavardhana, B Chandragupta Maurya, C Krishnadeva Raya and D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কে কার সময়ে ভারতে আসেন এই যে ব্যাপারটা, এটা কিন্তু মুখস্থ করবে। তাহলে নিকোলো কন্টি এসেছিল কৃষ্ণদেব রায়ের সময়ে। এই কৃষ্ণদেব রায় ছিলেন তুলুপ বংশের কিন্তু শাসক। আট নম্বর প্রশ্ন, একটা জেনারেল সায়েন্সের প্রশ্ন, নিউমোনিয়াতে কোন অংশ আক্রান্ত হয়? অপশন এ কিডনি, বি মস্তিষ্ক, সি ফুসফুস অ্যান্ড ডি হৃৎপিণ্ড। তোমরা প্রত্যেকেই জানো নিউমোনিয়া মানে হচ্ছে অপশন সি লাংস বা ফুসফুস। ন নম্বর প্রশ্ন, টার্টারিক অ্যাসিড কিসে থাকে, অর্থাৎ কোন এর মধ্যে কিসে থাকে? অপশন এ লেবু, বি দুধ, সি আপেল অ্যান্ড ডি তেঁতুল। এই ধরনের যে অ্যাসিডগুলো কোন ফলে কী অ্যাসিড থাকে বা কোন খাবারে কী অ্যাসিড থাকে সেগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। আমরা যদি লেবু, লেবু আমরা জানি সাইট্রিক ফুড, ফলে সাইট্রিক অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, আর দুধে থাকে আমরা জানি ল্যাকটিক অ্যাসিড, আর অ্যাপেলে হচ্ছে ম্যালিক অ্যাসিড, আর একই রকমভাবে তেঁতুল হচ্ছে টার্টারিক অ্যাসিড, অর্থাৎ option D is the right answer, তেঁতুল। এগারো নম্বর প্রশ্ন, সরাসরি economy related, R B I related, R B I কবে প্রতিষ্ঠিত হয়? Option A nineteen thirty five, option B nineteen forty nine, option C nineteen sixty nine and D nineteen eighty. চারটে সালই কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই চারটে সাল থেকে তোমরা দেখবে কোনো না কোনো একটা প্রশ্ন পাবে। প্রথমে যেটা ইম্পর্টেন্ট উনিশশো পঁয়ত্রিশ, সেটা আরবিআই তৈরি হলো। আমি আগে আলোচনা করেছিলাম যে আরবিআই প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, যেটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চৌত্রিশ সালের আরবিআই অ্যাক্ট অনুযায়ী বা হিলটন ইয়ং কমিশন অনুযায়ী। উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআই ন্যাশনালাইজ হয়। উনিশশো উনসত্তর সালে পরবর্তী ক্ষেত্রে আরবিআই এবং স্টেট ব্যাংকের পরে আরও কিছু ব্যাংকে, চোদ্দোটি ব্যাংকে ন্যাশনালাইজ করা হয় এবং উনিশশো আশি সালে আরও ছটি ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়। কিন্তু বর্তমানে আমরা জানি ব্যাংকের সংখ্যা কমে গেছে আরও। তার কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু দু হাজার চার সালে যে নতুন কমিশন তৈরি হয় এবং সেই অনুযায়ী ব্যাংকগুলোকে যে মার্জড করা হবে সেই বিষয়ে জোর দেওয়া হয়, কারণ রুগ্ন ব্যাংকগুলো যাতে তাদের সমস্যা না হয় কাস্টমারদের, সেই জন্য মার্জড পদ্ধতি চলে আসে, ফলে ব্যাংকের সংখ্যা কমে গেছে। কিন্তু এই চারটে সাল ব্যাংকের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেককে মনে রাখবে। তাহলে আরবিআই প্রতিষ্ঠা হলো অপশন এ উনিশশো পঁয়ত্রিশ সালে। বারো নম্বর প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় দ্বিতীয় স্তর কোনটি? সহজ প্রশ্ন, আবারও বলছি সহজ প্রশ্নই কিন্তু জিকে থেকে আসবে, তোমরা অবশ্যই জিকেগুলো ভালো করে দেখে রাখবে, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখবে। অপশন এ গ্রাম পঞ্চায়েত, বি পঞ্চায়েত সমিতি, সি জেলা পরিষদ অ্যান্ড ডি গ্রাম সভা। আমরা জানি যে পঞ্চায়েত ব্যবস্থা তিনটে স্তর, গ্রাম সভা হচ্ছে পঞ্চায়েতেরই একটা স্তর, ফলে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। প্রথমে যেটা স্তর সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত বা জিপি, লিপেল, তারপরে হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং সবার উপরে আছে জেলা পরিষদ। ফলে মধ্যবর্তী স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি। Option B is the right answer. তেরো নম্বর প্রশ্ন, ভারতের পূর্বতম রাজ্য কোনটি, অর্থাৎ একদম ইস্টমোস্ট যে স্টেট ভারতের ক্ষেত্রে সেটা কোনটা? Option A Arunachal Pradesh, B Nagaland, C Manipur and D Mizoram. আমরা যদি একদম ভারতের রেসপেক্ট শেষ অংশটা দেখি, ঠিক এরকম একটা অংশ আছে, ঠিক কানের মতো এই জায়গাটা থেকে এরকমভাবে চলে আসছে। এই যে অংশটা প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ, তারপরে আমরা জানি নাগাল্যান্ড, তারপরে হচ্ছে মণিপুর এবং শেষে হচ্ছে মিজোরাম। অর্থাৎ অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং শেষে হচ্ছে মিজোরাম। এবং আমরা যদি দ্রাঘিমাগত অবস্থান দেখি তাহলে দেখব সবথেকে একদম পূর্বে রয়েছে অরুণাচল প্রদেশ, অর্থাৎ পূর্বের যে রাজ্যটা সেটা হচ্ছে Arunachal Pradesh. Option A is the right answer. এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে যে একদম পূর্বে যে রাজ্যগুলো আছে যেগুলোর সঙ্গে মায়ানমারের বর্ডার রয়েছে, মায়ানমার এদিকে আছে আমরা জানি, তার সঙ্গে যে রাজ্যগুলো আছে তাকে উত্তর থেকে দক্ষিণে সাজাও পরপর, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। ফলে তোমরা এগুলো অবশ্যই দেখে রাখবে। চোদ্দো নম্বর প্রশ্ন, টোটো কোন রাজ্যে বেশি দেখা যায়? Option A Paschimbanga, B Arunachal Pradesh, C Tamil Nadu and D Orissa. Toto বলতে এখানে টোটো উপজাতি লেখা দরকার ছিল, টোটো এই ট্রাইবটা, টোটো ট্রাইব, এই টোটো ট্রাইব বা উপজাতিরা কোথায় বেশি দেখা যায়, কোন রাজ্যে? অবশ্যই রাজ্য হিসাবে বললে পশ্চিমবঙ্গ হবে এবং জেলা হিসাবে বললে যদি প্রশ্নটা একটু শক্ত দেয় তখন হবে আলিপুরদুয়ার। আজকে সেটার শেষ প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে রদ হয়, অর্থাৎ অ্যানাল্ড হয়ে গেছিলো পার্টিশন অফ বেঙ্গল কবে? অপশন এ উনিশশো এগারো, বি উনিশশো পাঁচ, সি উনিশশো সাত অ্যান্ড ডি উনিশশো তিন। খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বারবার করে প্রত্যেককে পড়বে। বঙ্গভঙ্গ আমরা শুরু হলো জানি উনিশশো পাঁচে প্রথম স্টার্ট হলো পার্টিশন অফ বেঙ্গল। আর উনিশশো সাতের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে এই সময় কিন্তু আইএনসির একটা বিচ্ছেদ হয়, ফার্স্ট ভাঙন ঘটে, নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে মানে ভাগ হয়ে যায়। এবং প্রশ্ন আসে এই সময় কে সভাপতি হয়েছিল, তখন হবে রাসবিহারী ঘোষ, রাসবিহারী বসু নয় কিন্তু রাসবিহারী ঘোষ, যিনি একজন নরমপন্থী নেতা ছিলেন। আর উনিশশো এগারো সালে এই বঙ্গভঙ্গ অ্যানাল বা রদ হয়। Option A is the right answer. যাক, আজকে আমরা আরও পনেরোটি প্রশ্ন আলোচনা করলাম, তোমরা অবশ্যই পনেরোর মধ্যে কত পাচ্ছ কমেন্ট বক্সে জানাবে এবং যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটের জন্য।